হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো সেই জন্য আজকে একটা ভিডিও দিয়ে দিলাম তোমাদের। তো চলো ভিডিওর প্রথমেই দেখাই যে ছেলে জন্মদিনের জন্য তৈরি হচ্ছে। তো তৈরিতেই তাকে প্রথমে ঠাকুর প্রণাম করতে বলেছি, তো সে সব ঠাকুরকে প্রণাম করে নেবে এখানে। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা দেখলে জন্মদিনের প্রথমেই শুরু করলো ঠাকুরকে প্রণাম জানিয়ে। তো চলো ধরে চলো আমাদের সেই ঘরের ঠাকুরগুলোকে প্রণাম করে নাও। এদিকে এইদিকে বাবু, এদিকে প্রণাম করার আগে তোমার মনস্কামনা জানাও। তো ঘরের ঠাকুরগুলোকেও প্রণাম করে নিল। তো এবার চলো তোমাদের দেখাই কীরকম কি কেকটা এনেছি।
বাবাকে গড় করো, বাবাকে গড় করো। জন্মদিনে বাবা গুরু, বাবাকে গড় করো।
তো আমাকেও প্রণাম করে নিল। মাকে যাও, মাকে প্রণাম করে নাও। বাবু, বাবু, বাবু কেক পরে দেখবে, মাকে প্রণাম করো।
PI দেয়নি, PUSH করে দিয়েছি।
তো চলো প্রণাম করে নিল সবাইকেই।
বাবা এক সাল বড় হয়ে যাচ্ছে এবার।
তো এবার কেকটা দেখবে বলে খালি হুটোপাটা করছে।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা তোমাদের কেকটা দেখাই। তো এই হচ্ছে ওর জন্মদিনের কেক। তো একদম ছোট করেই করছি, তো কাউকে সেরকম কিছু বলা হয়নি, তো বাড়ির সবাই, আর কাউকে না।
আমাকে চন্দনের জুতা দিও।
তো আজকে দুপুরে তো এই হচ্ছে আমার ছেলের জন্মদিনের কেক, আর ও তো কেক কাটার জন্যে খুবই আগ্রহ। তো চলো কেকটা কাটা। হ্যাঁ, একটা টুলের উপরে রাখো কেকটা। তো চলো হ্যাপি বার্থডে, এবার কাটো।
খেয়ে নাও।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Piyush, happy birthday to you.
Piyush, Piyush.
তো চলো হ্যাপি বার্থডে হয়ে গেল। তো আমাদের বাবু কেক কেটে ফেলেছে, তো খুব সুন্দর লাগছে, খেয়ে নাও।
আগে বাবাকে গিয়ে খাওয়া।
দাও একটুখানি। মাকে খাও। তো হয়ে গেল ছেলের আজকে হ্যাপি বার্থডে।
খেয়ে নাও, এটা খেয়ে নাও। হ্যাঁ।
তো আজকে খাওয়া দাওয়া এবার হবে। তো বন্ধুরা সেরকম কাউকে কিছু বলিনি, কারণ খুবই অবস্থা আমাদেরই খারাপ বর্ষাকালে, তো সেই জন্য ছোটোখাটো করেই করে দিলাম।
চলো আমি ভাত এবার ভাতে রেডি করি।
তো দেখো সে তো হাতটা চেটেও নিল, তো লজ্জা পেয়ে যাচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে এগোই। তো বন্ধুরা দেখো ছেলে এখন খেতে শুরু করেছে। তো আজকে ওর জন্যে দুপুরের খাবার তৈরি হচ্ছে। এখানে হচ্ছে মাংসর ঝোল যেটা নিয়ে খাচ্ছে। তো এখানে চাটনি, এখানে মিষ্টি, ওখানে পায়েস, আর ওখানে পটল ভাজা, আলু ভাজা আর শাক ভাজা। তো এই কটাই জিনিস তৈরি হয়েছে ওর জন্য। তো ও খেতে বসে গেছে, ও আগে খেয়ে নিচ্ছে। তো অন্যদিনে সবাই একসঙ্গে বসি, তো আজকে ওকে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে, ও খাচ্ছে। তো আজকে অন্যদিন ওর মা খাইয়ে দেয়, তো আজকে নিজেকেই খেতে হচ্ছে যেহেতু জন্মদিন। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সবার প্রথমে আমার ছেলেকে দিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমরাও সবাই বসে গেলাম। তো এই যে দেখো সবাই বসে পড়েছি আমরা তিনজনে। তো মা নেই, মা গেছে ভবনে। তো এই যে সব খাওয়া দাওয়া চলছে। তো সব কিছু নিয়ে একসঙ্গে নিয়ে আমরা বসে পড়েছি, দেখতেই পাচ্ছ পুরোটা। তো সবাই খেতে বসে পড়লাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই অনেক ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।